এঁচোড় কারি করব, তার জন্য এঁচোড়টাকে, একটা গোটা এঁচোড়কে হাতে ভালো করে তেল মেখে হাতে বটিতে, কারণ এঁচোড় ছুরিতে কাটা সম্ভব নয়, তো তার জন্য আমি হাতে আর বটির মধ্যে তেল মাখিয়ে এঁচোড়টাকে খুব সুন্দর ছোট ছোট করে কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে তাকে একটু ভাপিয়ে নিচ্ছি নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে। ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলাম। দেখো একদম গরম ধোঁয়া উঠছে। কড়াইটা খালি করে নিলাম। খালি করে ওই কড়াই গ্যাসে বসিয়ে তাতে আমি গরম করে তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করব। আলুটা ভালো করে ভেজে নেব তেলে, লাল করে ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। আমি আর একদিকে আর একটা পাত্র বসিয়ে দিলাম, তাতেও সর্ষের তেল দিয়ে দিলাম। এঁচোড়ে কিন্তু তেল অনেক বেশি লাগে, তেল গরম হোক। আলুটা এদিকে ভাজা হয়ে এসছে দেখো, আর এদিকে তেলে ধোয়া বেরিয়ে গেছে। তার মধ্যে আমি জিরে, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা তেলে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে এসছে। এই সময় আমি এঁচোড়টা সে ভাপিয়ে নেওয়া এঁচোড়টা দিয়ে দেবো। এই এঁচোড়টা আমার বাবা দিয়ে গেছে, বাবাদের গাছের এঁচোড়গুলো খুব মিষ্টি। এক একটা গাছ আছে যাতে এঁচোড়টা খুব মিষ্টি খেতে হয়, আবার এক একটা গাছ আছে যার কাঁঠালগুলো একটু কষা। তো এটা খুব ভালো জাতের এঁচোড়। কয়েকটা বেসিক কয়েকটা বেসিক মশলা দিয়ে দিলাম। নুন নুন তো আমার এঁচোড়ে দেওয়াই ছিল, তাও অল্প একটু নুন দিলাম মশলাটার জন্য। পেঁয়াজ মশলা, নুন, হলুদ, জিরে, ধনে আর লাল লঙ্কা। আর দেবো একটু গরম মশলা, ঘরেই আমার বানানো। এবার দিলাম একটু আদা রসুনের পেস্ট। ভালো করে কষাবো। এঁচোড় যত কষাবে মাংস মতো, এঁচোড়কে এমনিতেই বলা হয় গাছ পাঁঠা। মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দেব। দেখো মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এবার কষিয়ে নেবো একটু সময় নিয়ে। এই সময় ভাজা আলুগুলো আমি দিয়ে দেব। আলু ভাজাগুলো দিয়ে দিলাম এই সময়। তো টমেটো দিতে পারো, আমার কাছে টমেটো নেই বলে আমি দিতে পারছি না, আর চাইলে টক দইও দিতে পারো। তো ভালো করে কষিয়ে নিয়ে আমি গরম জল অ্যাড করে দেব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, মোটামুটি তেল ছেড়েই এসেছে।
এঁচোড়ও সেদ্ধ হয়ে এসেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি গরম জল অ্যাড করে দেবো। যে কোনো তরকারিতে গরম জল অ্যাড করলে কিন্তু টেস্ট হান্ড্রেড পারসেন্টের মধ্যে হান্ড্রেড পারসেন্টই থাকে, কিন্তু ঠান্ডা জল অ্যাড করলে সেটা আমি যতদূর জানি টেস্টটা সেভেন্টি পারসেন্ট কমে যায়। অতএব চেষ্টা করবে গরম জল অ্যাড করার, তরকারির টেস্ট বজায় রাখার জন্য। এখানে বলে রাখি, আমি একটু করে চিনি দিলাম, সেটা দেখানো হলো না, কারণ এঁচোড়টা একটু টক টক ভাব আছে বা কষা ভাব কাটাতেও তোমরা একটু চিনি দিতে পারো, খেতে ভালোই লাগে। রান্না আমার হয়েই এসছে। তোমরা মাখা মাখাও রাখতে পারো, আবার একটু ঝোল ঝোলও রাখতে পারো। আমি যে কোনো জিনিসে একটু ঝোল ঝোল রাখি। এই পর্যায়ে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দমে রাখবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক হয়ে গেছে, মিনিট পাঁচেক পর ফিরে এলাম। এই সময় একটু ঘি দিয়ে দেবো। ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা দিয়ে দিও। ঘি দিয়ে, তবে ঘিটা কিন্তু মাস্ট। ঘি দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো ঢাকা দিয়ে।